আসসালামু আলাইকুম দর্শক, গণ অধিকার পরিষদের নেতা ভিপি নূরের অবস্থা আশঙ্কাজনক। গতকাল আইন শৃঙ্খলা বাহিনী, আর্মি এবং পুলিশের যৌথ হামলায় তার যে গুরুতর অবস্থা, নাক ভেঙে গিয়েছে এবং চোয়াল ভেঙে গিয়েছে, মস্তিষ্কে ইন্টারনাল রক্তক্ষরণ হচ্ছে। তার বেঁচে থাকা এখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভর করতেছে যে এখন ডাক্তারের বোর্ড বসেছে, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, এটা আমাদের সকলের চাওয়া। আমরা চাই যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং দেশের মানুষের জন্য কাজ করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার সুস্থতার জন্য প্রার্থনা করছি। কিন্তু তার উপর হামলা হওয়ার পর থেকে যে বিষয়টি সবচাইতে বেশি গুরুত্বের সাথে দেখা হয়েছে এবং প্রত্যেকটা গণমাধ্যম থেকে শুরু করে সব রাজনীতি সচেতন থেকে প্রত্যেকটা সচেতন নাগরিক চাঁদ বলেছেন যে তার উপরে যে লাল টি শার্ট পরা এক ব্যক্তি সর্বোচ্চ হামলা করেছেন, তার পরিচয় মিলেছে। এবং কাল থেকে সবাই এ বিষয়ে সরব ছিলেন যে কে এই ব্যক্তি, তাকে শনাক্ত করে আইনের আওতায় আনানোর জন্য প্রত্যেকেরই একটা দাবি ছিল। অবশেষে সে ব্যক্তির শনাক্ত পরিচয় করা গেছে, তিনি পুলিশের লোক। এখন আমি এই কথাটির আগে বলে রাখতেছি যে পুলিশের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, ভঙ্গ করা নয়। কিন্তু এই পুলিশ বাহিনীটিকে গত 15 বছরে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা তার কিংবা তার মদতপুষ্ট যেসব লোকজন ছিল তাদের ইচ্ছায় কিংবা তাদের যে হঠকারী সিদ্ধান্তে কিংবা তাদের যে ফ্যাসিস্ট মনোভাব মতবাদের বদৌলতে এই পুলিশ বাহিনীটি একটি পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছে। এবং এই বাহিনীর মধ্যে ভালো খারাপ মিলে বর্তমানে আসলে ভালোদের সাথে খারাপ মিশে এখন পর্যন্ত একাকার কিংবা সয়লাভ হয়ে আছে, যেটার কারণে কিন্তু এই পুলিশ বাহিনীর লোকই কিন্তু এভাবে ভিপি নূরকে মারাত্মকভাবে মেরে জখম করেছে এবং সে এখন মৃত্যুর সাথে হাসপাতালে পাঞ্জা নড়তেছে। এখন বিষয়টা হলো যে কি করা দরকার ছিল এবং অভ্যুত্থানের পর যদি তাৎক্ষণিকভাবে এই লোকগুলোকে বেছে বেছে পুলিশ বাহিনী থেকে সরিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতো না। এখন যদি এই ঘটনাগুলো এখনো যদি এখানে সতর্কতা অবলম্বন করা না হয় এবং এভাবে বিভিন্ন বাহিনী থেকে সেই পেটোয়া বাহিনীর সদস্যদেরকে বেছে বেছে আইনানুগ ব্যবস্থা না নিয়ে তাদেরকে বের করে না দেওয়া হয়, তাহলে কিন্তু যে কোনো সময় এ ধরনের অপ্রীতিকর ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং আইন শৃঙ্খলা ভঙ্গ করার মতো ঘটনা ঘটতেই থাকবে। কারণ গতকাল আমরা দেখেছি যে তাকে যেমন প্রতিহত করার মতো কেউ ছিল না। এভাবে যে কোনো ঘটনা যদি তাদের সেই পেটোয়া বাহিনীর দু চারজন পুলিশ কর্মকর্তা কিংবা সেনাবাহিনী কিংবা তাদের যে র্যাব সহ বিভিন্ন জায়গায় তারা যে তাদের মদতপুষ্ট লোকগুলোকে বসিয়ে দিয়েছিল, তারা যদি সহাবস্থানে অবস্থান করতে পারে কিংবা তাদেরকে যদি সরিয়ে দেওয়া না হয়, তাহলে তারা যে কোনো সময়ে এই ধরনের ঘটনাগুলো ঘটানোর জন্য চেষ্টা করবে এবং তারা সেটা করে দেখাচ্ছে। সুতরাং আমরা বলবো যে যাদের হাতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, তারা যদি ভঙ্গকারী হয় তাহলে আপনি আইন শৃঙ্খলা থাকবে কোথায়? বর্তমানে সেজন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা যে যত কথাই বলুক, আইন শৃঙ্খলা কিন্তু ভেঙে পড়েছে। বাংলাদেশে আসলে অনেক শান্তিপ্রিয় মানুষ বাংলাদেশে থাকার কারণে কিন্তু বাংলাদেশটা সুন্দরভাবে চলতেছে। আসলে আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠানে এই অবস্থা, অর্থাৎ এই প্রশাসনিক অবস্থাটা বড় নাজুক হয়ে পড়েছে। আমরা দেখতে পেয়েছি যে সেই পুলিশ যে গতকাল নুরির উপরে বেশি চড়াও হয়েছে, গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান কিন্তু এ বিষয়ে বলেছেন যে ফেসবুকে পোস্ট করে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে লাল টি শার্ট পরিহিত সেই ব্যক্তি পুলিশের কনস্টেবল, চিন্তা করেন কনস্টেবল মাত্র সে, তার নাম মিজানুর রহমান, তার বিপি নং হচ্ছে 97 171। পরবর্তী নাম্বারগুলো আমি আপনাদেরকে বলতেছি। তার বিপি নাম্বার হচ্ছে 97 171 97 243। সে ছাত্রনেতা সম্রাটের উপরও কিন্তু একসময় হামলা করেছে। একই তথ্য জানিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এখন বিষয়টি আমি আপনাদেরকে যেভাবে বলতেছি যে আসলে এই যে অপ্রীতিকর ঘটনাগুলোর সাহস কিংবা দুঃসাহস দেখিয়েছে একজন পুলিশ কনস্টেবল, আপনারা একটু ভাবেন যে কনস্টেবলের উপরে যারা আছে এসআই, এএসআই, ওসি কিংবা ওই সময় নিয়োগপ্রাপ্ত যে সকল পুলিশ কমিশনার র্যাঙ্কিং এ যারা আছেন, তারা যে এখন পর্যন্ত ঘাপটি মেরে বসে আছেন, তারা যখন এভাবে সুযোগ বুঝে কোপ মারবেন তখন কিন্তু কারোরই উপায় থাকবে না এবং তখন কিন্তু ভোট কথাটির ভো বলার শব্দ থাকবে না, তখন শুধু দৌড়ের উপরে থাকতে হবে। সুতরাং এখনো সময় আছে, দ্রুত এই বিষয়গুলোর ব্যবস্থা করে তদন্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, না হলে আপনি আমি সবাই বিপদের মুখোমুখি আছি। ভালো থাকবেন, সকলের সমৃদ্ধিময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।